আরবী ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবী ভাষা শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। বধু, বধু এর অর্থ গ্রাম, বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু, বধু তার মানে গ্রাম। দাখেল এর অর্থ ভেতরে, দাখেল এর অর্থ ভেতরে। আমরা বলি ভেতরে, আরবিতে বলতে হবে দাখেল, দাখেল তার মানে ভেতরে। মুশকিলা, মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। ওয়েন, ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন তার মানে কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা, ইসমা এর অর্থ শুনো। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল এর অর্থ আসুন। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। সাগির এর অর্থ ছোট, সাগির এর অর্থ ছোট। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। কাবির এর অর্থ বড়, আবার কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আবার জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা এর অর্থ বেশি। শুরুতা এর অর্থ পুলিশ, শুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি কয়েস, মাফি কয়েস এর অর্থ ভালো না। মিসকিন এর অর্থ গরিব, মিসকিন এর অর্থ গরিব। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন, মিসকিন তার মানে গরিব। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। ফাদি এর অর্থ অবসর, ফাদি এর অর্থ অবসর। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। মক্তব এর অর্থ অফিস, মক্তব এর অর্থ অফিস। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব, মক্তব এর অর্থ অফিস। আবার দেখুন, বধু এর অর্থ গ্রাম, বধু তার মানে গ্রাম। দাখেল এর অর্থ ভেতরে। মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিল তার মানে সমস্যা। ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন এর অর্থ কোথায়। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। পাদ্দাল এর অর্থ আসুন, তাহাত এর অর্থ নিচে। সাগির এর অর্থ ছোট, কাবির এর অর্থ বড়। শুরুতা এর অর্থ পুলিশ, কয়েস এর অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।